আজ আপনার দিন কি চান বলেন রসুল বলবেন সরিয়ে দেন আমার যেন চান নমিনা হয়ে যায় আজ আমাদের সময় দিয়ে যাদের দাঁতে পিছু পিছু ঘুরে বেড়াচ্ছ হয়তো একটু বিরিয়ানি দুটো মুরগি পাবে দুশো পাঁচশো টাকা পাবে এছাড়া কিছু পাবে না কিন্তু মনে রাখবে ওটাও ভিক্ষা দিয়ে দিয়ে ভিখারি বানিয়ে বানিয়ে তারা দাঁত জালের গোলাম বানাচ্ছে তোমাদের ঘরে কেন দাঁত জালে সে সোনা দেবে আজকে আলু পটল নিয়েই ভিকারি অভ্যেস হয়ে গেছে সোনা দিলে ছাড়বে নাকি ভাই হ্যাঁ আলুর খোলা দিয়েও বলবো ওটাও নিয়ে যাবো তাকে যদি বলে সোনা দিয়ে হবে সে ছাড়বে ধরো আমার একটাই মেসেজ আমার নবীকে ধরো আমার নবীকে পিয়ার করো নবীর জীবনী ফলা করো নবীকে মহবত করো রসুল্লাহ দিনকে মজবুত করে ধরো নবী পাক বলেছে আমার উন্ম তোদের কাছে তিনটে দিয়ে রেখে গেলাম প্রথম নম্বর আল্লাহ আল্লাহের কালাম দ্বিতীয় নম্বর আমার সোন্নাথ তিন নম্বর আমি নবী আমার বাহাল আমার পরিবার আমার খান্দার আমার বংশধর এই তিনটে রেখে গেলাম মনে রাখবেন শতাব্দী উনি আমার যুগ শ্রেষ্ঠ পুরুষ সিদ্দিক আল করেছি তুমি যতদিন বাঁচবে কোরআন বাচ্চাদের নেককি তো বলবে অন্য কারণে অন্য কারণে নেককি তো মারো ওরে রাখবে একদিন তোমাকে প্যাকেজিং করে নিয়ে প্যাকেট করে ও ঝুলি করে ও গুচ্চি আর দিয়ে করে ও আল্লাহ নবীর দুশমনদের কাছে বিক্রি করবে যেমন প্যালেস্টাইনকে বিক্রি করেছো মিশরের এক রাজা ওই রকম কাচ্চা তোমাদের হল বিক্রি করে দেবে সেদিন কিন্তু প্যালেস্টাইনের বাচ্চারা যেমন তাদের আজকে কাপন করতে আছে। তোমাদের ভুলের জন্য এই বাচ্চা গুলো কোন পড়তে হয় এটা মাথায় রেখে চলো আমার পেটের জ্বালা রয়েছে আমি ফুলপুরা শরীর থেকে এনতে জলসা করতে এসেছি পেটের জ্বালায় আমার ওখানে জলসা হয় না কি জন্য আসি তোমার বাপ তোমার দাদু তোমার মা তোমার নারী তোমার দাদি সব ফুলপুরা দাদা হুজুর কে ভালো বেসেছে চলো আমার দাদা ফিরেন রুহানি বাচ্চা এগুলো এগুলো যে পূজায় এগুলো কি বুঝাই যে তুমি বড় ধোকার জায়গা ভাই আমার আমার আম্মা আমার বোন এ দুনিয়া বড় ধোকার জায়গা আমার আব্বা যান এ দুনিয়া বড় ধোকার জায়গা একদল প্রকাশ্য তারা করবে আর একদল আদর করে ঘরে ভরবে মনে রাখবে প্রকাশ্য তারা যে করছে ও ধরলে তোমায় মেরে ফেলবে যে আদর করে ঘরে ঢুকিয়েছে এও তোমাকে তালা ভরে তোমাকে শুকিয়ে শুকিয়েই মারছে অথে মনে রাখবে তোমার আমার জন্য আমেন লাল ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই সেই রসুল্লাহ কে ধরো নবীর পক্ষে যারা মেসেজ